bajaj Pulsar একটা প্রজন্মের কাছে pulsar নামটা ইমোশন, স্মৃতি এবং অনেক কিছু। সম্পূর্ণ ভারত উপমহাদেশেই এটি খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি বাইক সিরিজ। বর্তমান সময়ে bajaj pulsar সিরিজের কোনো পরিচিতির প্রয়োজনই পড়ে না। বছরের পর বছর ধরে এই সিরিজটি নতুন ডিজাইন এবং ফিচার পরিবর্তনের মাধ্যমে লক্ষ লক্ষ হৃদয় জয় করেছে। pulsar N160 তাদের মধ্যেই একটি, যা একটি full package naked sports bike এবং স্পিড লুক, পালসারের ডিএনএ সহ সকলের কাছে গ্রহণযোগ্যও হয়েছে বটে। আজকের এই ভিডিওতে pulsar N160 নিয়ে আমরা কথা বলবো। বাইকটির কিছু ইতিবাচক নেতিবাচক দুই দিকই তুলে ধরার চেষ্টা করব এবং 2025 সালেও এসে যারা এই pulsar 160 নেবেন ভাবছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। শুরুতেই যদি আমরা pulsar N160-র পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে চাই, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা উঠে আসে, হ্যাঁ, এর ব্রেকিং সিস্টেম। দুর্দান্ত ব্রেকিং পাওয়া যায় এই বাইকে। ভেজা রাস্তাতেও নিয়ন্ত্রণ হারায় না এই বাইকের চাকা। এর কারণ bajaj pulsar N160-তে ম্যালে ডুয়েল চ্যানেল অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের দেখা মিলে। এই সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে তাদের সাথে যদি ব্রেকিংয়ের ক্ষেত্রে এই বাইকের কম্পেয়ার করা যায়, তাহলে এই বাইকটি সেরাদের সেরা। pulsar N160 বাইকটা যদি আমরা সরাসরি দেখার চেষ্টা করি, সর্বপ্রথমে আমাদের যে বিষয়টা নজরে আসবে সেটি হচ্ছে এর ডিস্ক সাইজ। দেখেন, বাইকটার সামনে যে ডিস্কটা ইউজ করা হয়েছে তা যথেষ্ট বড় এবং পিছনের ডিস্কটাতেও এবিএস ব্রেকিং সিস্টেমের ব্যবস্থা থাকায় বাইকটার ব্রেকিং নিয়ে কোনো সন্দেহ নাই, যা নিঃসন্দেহে এই রেঞ্জের টপ নচ। এই বাইকটি যখন আমি রাইড করি, বাইকটির ব্রেক কিন্তু আমাকে ভিন্ন লেভেলের একটা কনফিডেন্স দেয়। এই সেগমেন্টের অনেক বাইক, যে বাইকগুলোতে কিন্তু ব্রেকিংয়ে এবিএসের দেখা মিলে, যেমন 4V x blade, ওই বাইকগুলোর সাথে যদি এই বাইকের এবিএসের কম্পেয়ার করি, এই বাইকের কিন্তু এবিএসটা অনেকটাই মানে এগিয়ে। কারণ ওই সব বাইকের এবিএসে হয় কি, হ্যাঁ, ওই বাইকগুলোর এবিএসও ভালো পারফর্মই করে, কিন্তু ওই ব্রেক ধরার সময় একটু জড়তা, একটু ধাক্কা ধাক্কা ফিলটা আসে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এই বাইকের ব্রেক খুব স্মুথলি বিষয়টা হ্যান্ডেল করে। pulsar N160-র পজিটিভ সাইডগুলো নিয়ে আমরা আলোচনা করছি, আর এই বিষয়টা অবশ্যই ইগনোর করার কোনো সুযোগ নেই, সেটা হচ্ছে বাইকটার হেডলাইট। দেখেন, বাইকটার হেডলাইটে যে এলইডি বাল্বের ইউজ করা হয়েছে তা যথেষ্ট শক্তিশালী এবং পাওয়ারফুল। এবং রাত্রে যখন আমরা এই বাইকটা নিয়ে রাইড করতে বের হই, তা কিন্তু এই বাইকারদের একটা স্বস্তির জায়গা এই বাইকের হেডলাইট। আমরা যখন একটি বাইক নতুন কিনি, তখন সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় আসে যে যে জিনিসগুলো পরিবর্তন করতে হবে, ফগ লাইট ইউজ করতে হবে কি না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু pulsar এন অনেকটাই ব্যতিক্রম। এর হেডলাইট অনেকটাই শক্তিশালী এবং স্ট্রং, যার কারণে কিন্তু এই ফগ লাইট ইউজের কোনো দরকারই নেই। এছাড়া বাইকটার স্পিড কিন্তু যথেষ্ট ভালো। একজন রাইডার যখন বাইকটা নিয়ে সিটি বা হাইওয়েতে রাইড করতে বের হয় এবং এই বাইকটার যে পরিমাণ টর্ক প্রডিউস করে, বাইকটা ইনিশিয়াল কিন্তু যথেষ্ট ভালো হয়। ওভারটেকিংয়ের সময় কিন্তু রাইডারকে অস্বস্তিতে পড়তে হয় না এবং বাইকটা ভালো পজিশনে রয়েছে। বাইকটা কিন্তু টপ স্পিডের দিক দিয়েও পিছিয়ে নেই, যা ডিসেন্টই বলা চলে। এছাড়াও বাইকটিতে কিন্তু নতুন নতুন কিছু ফিচার্স আছে, যেগুলো আর অনেকগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আমার ব্যক্তিগতভাবে একটি ভালো লাগে, সেটা হচ্ছে বাইকের স্ট্যান্ড। দেখেন, আমরা রাস্তাতে যখন বের হই, প্রায় এমন ঘটনার সাক্ষী হই যে একজন বাইকার ভাই আমাদের পাশ দিয়ে যাচ্ছেন, বাইকের স্ট্যান্ড নামানো এবং অসতর্কতাবশত সে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে এবং আমাদের পাশে থেকে কেউ না কেউ একজন বলছে, ভাই আপনার স্ট্যান্ড নামানো, স্ট্যান্ডটা তুললে ভালো হয়, বা মানে দেখিয়ে দেয়। এই ক্ষেত্রে কিন্তু বাইকের স্ট্যান্ড যদি নামানো অবস্থা থাকে, বাইক কিন্তু স্টার্ট নেবে না। এটা কিন্তু একজন বাইকারের জন্য বেশ ভালো, কারণ এ থেকে প্রাপ্ত ফলাফল হিসাবে একজন বাইকার কখনোই অসাবধানতাবশত আর স্ট্যান্ড নামানোর সেই সুযোগটাই আর পাবে না।
যেহেতু আর বাইকটা ওভাবে স্টার্ট নেবে না এবং অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে। তাই এই ফিচার্সটা খুব কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। এছাড়া বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস বাইকের মাইলেজ। বাইকের মাইলেজের ক্ষেত্রে pulsar সিরিজ বরাবরই সেরা। এক্ষেত্রে এই বাইকটিও তার ব্যতিক্রম নয়। সিটি এবং হাইওয়ে উভয় ক্ষেত্রেই 40, 42 এমন মাইলেজ দিয়ে থাকে বাইকটি বলে এই বাইকটির ইউজারদের কাছ থেকে জানা গেছে, যা ভালো। এই রেঞ্জের এই সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে তাদের মধ্যে এই বাইকটাকে ভালো অবস্থানেই রেখেছে বলে আমি মনে করি। ভিডিওর এই পর্যায়ে যদি বাইকটার খারাপ কিছু দিক বা নেগেটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে চাই, তাহলে যে বিষয়টা প্রথমে উঠে আসে তা হচ্ছে বাইকটার ওয়েট। বাইকটার ওয়েট কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি, হ্যাঁ বেশি বলা চলে, কারণ এর পরিমাণ কিন্তু 150 ঊর্ধ্বে, 152 কেজি। দেখেন এই রেঞ্জের এই সেগমেন্টের যে বাইকগুলো আমরা দেখতে পাই তারা অ্যাভারেজ যদি আমরা ওয়েট দেখি ওই 130, 35, 40 এই আশেপাশেই থাকে, কিন্তু সেই তুলনায় কিন্তু বাইকটার ওয়েট একটু বেশি। হ্যাঁ, যদিও বাইকটা রাইড করার সময় এই ওয়েটটা অতটা ফিল হয় না, আপনার টর্ক এবং স্পিডে অতটা প্রভাব পড়ে না, তারপরেও যখন আপনি এই সিটিতে একটু রাইড করছেন, একটু গাড়িতে মোড় মোড় নিচ্ছেন এবং একটু হেভি রাইড করছেন, তখন হ্যাঁ অনেক সময় বাইকের ওজনটা আপনাকে একটু ফিল দিবে যে বাইকটার ওজন বেশি। বাইকটা একটু স্পোর্টস লুক হয়, সামনের দিকে একটু ঝুঁকে চালাতে হয়, সামান্য একটু ঝুঁকে চালাতে হয়। যেমন ওই যে V3 GSX-R bike আমরা সামনের দিকে একটু ঝুঁকে চালাই, এই বাইকটা অত পরিমাণ ঝুঁকে চালাতে না হলেও সামান্য একটু ঝুঁকে চালাতে হয়, যার কারণে বেশ কিছুক্ষণ রাইডিং করলে হাত পা একটু ব্যথা হয় এবং বাইকারদের একটু অস্বস্তি জায়গাটা তৈরি হতে পারে। এছাড়া যে বিষয়টা উল্লেখ না করলেই নয়, 5 ফুট 5 ইঞ্চি হাইটের কম যেসব বাইকাররা আছে যারা এই বাইকটা রাইড করতে চায় তাদের কিন্তু একটু হিমশিম খেতে হয় বাইকটা রাইড করার জন্য। এরপরে বাইকটার এক্সজস্ট। বাইকটার এক্সজস্ট আসলে ভালো না খারাপ এদিক নিয়ে আসলে মিশ্র প্রতিক্রিয়া আছে, তবে বাইকটার এক্সজস্ট একটু ইউনিক, আন্ডারবেলি এক্সজস্ট আমরা এই বাইকের ক্ষেত্রে দেখতে পাই। বেশ ইউনিকই বলা চলে এই সেগমেন্টের বাইকগুলোর মধ্যে। অনেকে এটা আসলে পজিটিভভাবে দেখে যে হ্যাঁ এটা ভালোই লাগে, আবার অনেকে বলে না এক্সজস্ট আসলে অন্য বাইকগুলোর মতো নর্মাল বাইরে থাকলে শো করলে ভালো হতো। তবে এই এক্সজস্টের কারণে কিন্তু সাউন্ডটা একটু ডিফারেন্ট আসে অন্যগুলোর চেয়ে, একটু মানে মনে হয় যে লাউড সাউন্ডটা আসে। একদম এক কথায় যদি বাইকটার পজিটিভ সাইডগুলো তুলে ধরার চেষ্টা করি, বাইকের স্পিড যথেষ্ট ভালো, পিলিয়ন সিটের সমস্যা নেই, সিটটা বড়, কিন্তু এই বিষয়ে আমার একটু ব্যক্তিগত অভিমত রয়েছে। সিটটা বড় হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু সিটটা একটু তুলনামূলক শক্ত এবং যখন আমরা ব্রেক করি তখন পিলিয়নকে অনেক সময় সামনের দিকে একটু ঝুঁকে আসতে দেখা যায়। ওভারটেকিংয়ের সময় খুব সহজেই ওভারটেক করা যায়, যেহেতু ওই যে ইনিশিয়াল টর্কের জায়গাটা গাড়িটা ভালো অবস্থানে রয়েছে। বাইকের লুকিং অনেক ভালো, এই বিষয়ে তো কোনো প্রশ্নই আসে না। pulsar সিরিজের সব বাইকই আমাদের সবার পছন্দের। 160 সিসি ইঞ্জিন হিসেবে মাইলেজ সন্তুষ্টজনক, যেহেতু এফআই প্রযুক্তি রয়েছে বাইকটিতে। বাইকে আর ব্রেকিং নিয়ে আমরা কথা না বলি, ব্রেক তো একদম টপ নয়। এখন পরিশেষে প্রশ্ন যদি এমন করা হয় আসলে বাইকটা আসলে কাদের জন্য, বাইকটা আমার নেওয়া ঠিক হবে কিনা, 2025 সালে এসে বাইকটা নেওয়া ঠিক হবে কিনা এবং বাইকটা আসলে ভ্যালু ফর মানি কিনা, তাহলে দেখেন এমন প্রশ্নের উত্তরে বলতে চাই কোনো বাইকই কিন্তু আসলে স্বয়ংসম্পূর্ণ মানে একদম পারফেক্ট নয়। এই বাইকেরও কিছু সমস্যা আছে, তবে অবশ্যই হ্যাঁ অনেক ভালো দিকও রয়েছে। এখন যদি আপনি বাইকটা এমন কাজে ইউজ করতে চান যে আপনার বাইকটা ডেইলি ইউজ করা লাগছে, রেগুলার আপনাকে 30, 40, 50 কিলো রাইড করা লাগছে, সেটা হোক আপনার অফিসের কাজে বা আপনি কোনো প্রতিষ্ঠানে বা যে কোনো একটা কাজেই হতে পারে, হ্যাঁ তাহলে বাইকটা আসলে একটু ইগনোর করা ভালো হবে আপনার জন্য। কারণ বাইকটা স্পোর্টি লুকের হয়, আপনাকে একটু সামনের দিকে ঝুঁকে চালাতে হয়, ওই কারণে অনেক সময় লং রাইডের জন্য আপনার একটু অস্বস্তি তৈরি হতে পারে, একটু ব্যাক পেনের সৃষ্টি হতে পারে।
বাইকটা ভ্যালু ফর মানি কি না, এমন প্রশ্ন বাইকটা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ। যখন প্রথম বাংলাদেশে বাইকটা আসে তখন বাইকটার 2,68,000, 2,65,000 এমন প্রাইস রেঞ্জে মার্কেটে বাইকটা আসছিল। সে থেকেই অনেক বাংলাদেশি বাইকারদের এবং এই বাইক প্রেমীদের হতাশ হতে দেখা যায় এবং অনেকের অভিযোগের জায়গাটা আসলে বাইকটা ওভার প্রাইস এবং ভ্যালু ফর মানি মনে হচ্ছে না। তো এমন ধারণা আমাদের বহুদিনের, অনেক আগে থেকে আমরা আমাদের এই মাইন্ডসেটটা তৈরি করে ফেলেছি যে এত দাম দিয়ে আমরা ওই ইন্ডিয়ান কোম্পানির বাইক, bajaj বা টিভিএস কোম্পানির বাইক কেনই নেব, বাইকগুলো আসলে ওভার প্রাইস, ইন্ডিয়ান বাইক আসলে এত দাম দিয়ে নেওয়া ঠিক হবে কি না। আর আমাদের শুরু থেকে ওই যে জাপানি কোম্পানির বাইকগুলোর প্রতি একটু ঝোঁক বেশি, টান বেশি, ওই বাইক কোম্পানিগুলো আমাদেরকে যা গেলাতে চায় আমরা তাই গেলি। তো এমন ধারণা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। দেখেন যে ওই ইন্ডিয়ান কোম্পানির বাইকগুলো আমরা এত দাম দিয়ে নেওয়া ঠিক হবে কি ঠিক হবে না। দেখেন বাইকটা শুরুতে যখন লঞ্চ হয় 2,65,000 68-তে যা কিছু অফার করছিল বাইকটা, হ্যাঁ বাইকটা আসলে ভালো পজিশনে ছিল, ভালো অবস্থানে ছিল। তবে এই 2025-এ বর্তমানে এসে যখন বাইকটার দাম 2,79,000, তখন বলতে হয় যে বাইকটা আসলে ওভার প্রাইস। এবং এই দামটা যদি 2,40,000, 45, 50 এই আশেপাশে থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে হ্যাঁ রিজনেবল প্রাইসে আছে এবং হ্যাঁ এটা ভ্যালু ফর মানি। তো এই ছিল আজকের মতো pulsar N160 নিয়ে। বাইকটার ভালো মন্দ দিক তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবে চেষ্টা করেছি। আর চেষ্টা করা ছাড়া তো কোনো বিকল্পও নেই, যেহেতু ইউটিউবে একেবারেই নতুন, তাই ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানান নেক্সটে কোন বাইক নিয়ে ভিডিও করলে ভালো হয়। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।